মেয়ে পূজাটা দিয়ে দিল। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি শেষেই হচ্ছে না বন্ধুরা। চান করে ঘরে আসলাম, মেয়েরও চান হয়ে গেছে, পূজাটা দিয়ে দিল। এখন টিফিন করব, চা রুটি। চলো সঙ্গে থাকো। Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে নয়টা চার। তো দেখতেই পেলে মেয়ে পূজা দিল, আমারও চান্দান কমপ্লিট, বাসি কাজ। তো এই যে চা হয়ে গেছে আমার রেডি একদম। রুটি দিয়ে চা খেয়ে নেব এখন, তারপর রান্না করব। এক জায়গায় যাওয়ারও আছে এখন আমার, দেখি আগে কাজটা করে আসি, তারপরে দেখা হবে তোমাদের সঙ্গে। বের হয়েছিলাম, কাজটা করলাম বন্ধুরা, এখন বাড়িতে যাচ্ছি। চলো, রোদ্দুর প্যান্ডেল হচ্ছে মশলাপট্টি, এই যে বাঁশ দিয়ে ঘেরানো চলছে এখনো। তো এই যে মন্দির কমপ্লিট হচ্ছে। টোটোতেই যাব, ভাল লাগছে না হাঁটি হাঁটি, টোটোই যাব, তাড়াতাড়ি আসবে। এসছি বাজার করে বাড়িতে বন্ধুরা। আর এখানে চিকেন নিয়েছি, ধুয়ে নিয়ে আসতে হবে। আর আলু নিলাম, আলু আদা আছে এখানে। আর এখানে মুখি কচু, ভেন্ডি, টমেটো, লঙ্কা একখানে সব। আর এখানে পেঁপে নিয়েছি দুটা, আর লেবু, গন্ধরাস, এইটুকুই বাজার নিয়ে আসছি বন্ধুরা। চিকেনটা এই যে দেখতেই পাচ্ছ। আর ভেন্ডি ভাজা করব। আর এখানে আলু কেটে নিয়েছি চিকেনের জন্য, পেঁয়াজগুলা কেটে নিয়ে মাংসটা ম্যারিনেট করব। চলো রান্নায় আসি। মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, পটল উঠবে। আর মাংসটা ম্যারিনেট করে রাখছি। এই যে ভেন্ডিটা ভাজা করব এখন। হয়ে গেছে ভেন্ডি ভাজা, নামিয়ে নেব। ভাত তো হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব।
বাজার গেলেই একটু দেরি হয়। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম বন্ধুরা, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ। আহ গেল গা লাইনটা, লাইনটা যাওয়ার আর সময়ই পেল না। থেতো করা আদা, টমেটো পেস্ট দিয়ে দিলাম। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো এখন। কি অবস্থা, এখনই লাইনটা গেল, এই যে চলে আসছে আবার। ঢেকে দিয়ে রান্না করব। ফিরিয়ে আসলাম অনেকক্ষণ বাদে বন্ধুরা, কতটা জল ছেড়ে দিয়েছে মাংসটা দিয়ে। কষিয়ে নিব ভালো করে। আলুটা দিয়ে দেবো একটু বাদে, আর অল্প একটু ঢেকে দেবো, পেঁয়াজটা গলে যাবে। ফিরিয়ে আসলাম, আলুটা দিয়ে দেবো এখন ভেজে রাখা। গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। জিরে গুঁড়ো শেষ হয়ে গেছে, আনতে লাগবে বন্ধুরা। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম।
তেল ছেড়ে দিয়েছে, আর একটু দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হবে। চলো ভালো করে ফুটিয়ে নেব এখন। একটু বাদে ফিরে আসছি, ততক্ষণে সিদ্ধ হয়ে নেব। ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গিয়েছে বন্ধুরা, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আলু। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলা। আর প্লিজ বন্ধুরা সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, সব বন্ধুদেরকে বলছি, আমিও যার ভিডিও দেখি লাইক দিয়ে পুরো ভিডিও দেখি। ঠিক আছে, চলো নামিয়ে নেব এখন। কীরকম হয়েছে কালারটা মাংসের কমেন্ট করে জানাবেন। তো নামিয়ে নিলাম, কীরকম হয়েছে কালারটা কমেন্ট করে জানাবেন। এখন বাজে একটা চুয়ান্ন, রান্না কমপ্লিট বন্ধুরা। আজকের লাঞ্চ মেনু একটু দেখিয়ে দেই। আজকে হলো সোমবার, এই যে চিকেন রান্না করলাম বন্ধুরা, আর এখানে স্যালাড, গন্ধরাজ লেবু আর ভেন্ডি ভাজা। এটাই হলো আজকের লাঞ্চ মেনু। দিয়ে লাঞ্চ করে নেব, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা পঁচপান্ন। তো এদিকে কিছু খরচা নিয়ে আসছে, এই যে চানার প্যাকেট, দুধের প্যাকেট, পাঁপড়, ডাল, মুগ ডাল, মুসুর ডাল, চিনি, সাফ সাবান একখানি, আর একটা আনারস নিয়ে আসছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখন একটু চা করে নিব। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।